ও না ভুল, আমি ভয় পাইছি, দেখেন আমার পায়ে কি আসছে। ও 조심해 팔 손에 집에 손 안 돼요. 손 아니요. আপনাদের দুলাভাই
이, 그 옆에 갔었네, 당신.
আমি ওই যে গাছে গেছি না, ওরে বাবারে, আর কোথায় কোথায় পড়ছে কে জানে।
이 도깨비풀.
ও মা, ও 안돼, 휴지로 해야 돼.
내가 뜯어줄게. 아, 아, 여기 있어.
아니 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 그걸 아니야. ওরে বাবারে, ভয় পাইছি কি আমি? তো কোথায় কোথায় লাগছে আমার। আরে আমি ভয় পাইছি, কি ভয় পাইছি দেখেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
어딜 또 묻히고 다녔어, 거기서. 어, 묻을 데가 없는데? 거기?
এগুলো কোথার থেকে আসছে? ওই যে ই কাটা কাটা সব কাটা দেখেন।
그 도깨비풀이라고.
ওরে বাবা, এগুলো তো ই হয় না, ওই যে আমাদের দেশের ইস উপর তো জুসি মেয়েদের খালতে নামতে পারতেছি না। ইস কাটা বুঝছেন,
나 잡아줄게.
কাটা।
어, 어.
ওরে বাবা রে, ওরে রে, সারা পায়ে কাটা বইরে গেছে আমার।
안 떨어져. 어, 참. 나봐, 나봐, 나봐. 이걸로 쳐줄게.
এই রাত তোমার আমার শুধু দুজনে, এই রাত। এইবার চোখের ওষুধ দিছে একেবারে আলাদা, কারণ চোখের অনেক প্রবলেম হয়ে গেছে, অনেক টেনশনে এত প্রবলেম হয়েছে যে চোখ তো ফুলে গেছিল। আমি কয়েকদিন তো চোখ মেলাইতেই পারি নাই। এবার একেবারে আলাদা ওষুধ দিছে। এইগুলো সাধারণত চোখের পানি বলে, হুম, চোখে দিলে পরে ভালো হয়, কিন্তু এটা হচ্ছে একেবারে ওষুধ, চোখের জন্য ভালো হবে। আর এই ওষুধটাও দিছে, এইবার চেঞ্জ করে দিছে। খুব বেশি দেখা যায় না, না এটা আর এর একটা, এইগুলো এইভাবে ই করে এইভাবে দিয়া চোখে দেওয়ার পরে চোখে দেওয়ার পরে আবার এইটার ভেতর থেকে এরকম আটকায় রাখা। দুপুর একটা বারো বাজে, আজকে দুইটা থেকে পানি থাকবে না আমার, তাড়াতাড়ি করে এখন এই যে থালা বাসন কটা ধুইতে হবে, নাহলে এই পানি আর থাকবে না। এগুলো সকালের, সকালে কি কি খাইছি এই পর্যন্ত এইগুলো হয়ে গেছে, দেখছেন? জিও খাইছে, যেদিন বলবে যে পানি থাকবে না সেদিন দেখেন আমার মনে হয় কি ঘরের আরো ময়লা ঠয়লা যত আছে সব জায়গা থেকে আরো বের করি, পানি ধরে রাখতে হবে। তা দেখেন এই যে সেই মাছ, এই মাছ এই যে ফেলাই দিতেছি, খাওয়া যায় না বুঝছেন। এই দেশি মাছ আর কিনবো না, ইলিশ মাছ কিনবো। ইলিশ মাছ অনেক দিনে পুরনো হইলেও বুঝছেন খাওয়া যায়। এই এই যে ডাস্টবিনের ভিতরে যে ফেলাইতেছি, আর বাইরে যাই আবার যখন যাবো ফেলাই দিয়ে আসবো।
그치?
음.
그가 처음으로 우리 했을 때에 예, 그러니까 그러니까 우리 처음에 할 때 무엇이 있었냐면은 그 쓰-
주택이, 주택이 많이 있었어, 그쪽에 다. 다 주택이었어. 음, 음.
রাত নয়টা বাজে, এত এত টমেটো আনছে আপনাদের দুলাভাই। এইখান থেকে আমি শুধুমাত্র দুইটা টমেটো নিয়ে যাব, এখন রান্না করব। আর আগামীকালকে এই বাকি টমেটোগুলো আমি ফ্রিজে রেখে দেবো, কারণ এখন দিনের বেলা একটু ভালো রোদ ওঠে, টমেটো যেন নষ্ট না হয়ে যায়। ওই যে বাইরে রাত, আর আমার হাতে এই যে টমেটো, আজকে টমেটো টমেটোর তরকারি করব। টমেটো খুব ভালো করে ধুয়ে নিছি, একটা আলু নিয়ে আসছি ডিপের থেকে, একটা কাঁচা কলা নিয়ে আসছি, এখনও শক্ত। পেঁয়াজটা কুচি কুচি করে নিচ্ছিলাম আর চিন্তা করতেছিলাম ডিপের থেকে কাঁচা কলাটা নিয়ে আসলাম, টুকরা করতে পারবো কিনা। তারপরে ওই যে আলুটা প্রথমে একটু টুকরা করে নিলাম। অনেকে বলতে পারেন খোসা ছাড়াইতে না আপু, খোসাটা রাখছি, নতুন আলু তো খোসা ভাল লাগে খাইতে, খারাপ লাগে না। তা এই যে ডিপের কলাটা কাটতে যে আর পারি নাই, তারপর রেখে দিছি একটু পানির ভেতরে। আর এই দিক থেকে টমেটো কেটে নিচ্ছিলাম। কোরিয়ার আইল্যান্ড জেজুদো, সেই জেজুদোয়ের এই টমেটোগুলো, এই টমেটোগুলো কোরিয়ার অনেক বেশি জনপ্রিয়, যে জেজুদোর টমেটো বলে, খুব মজা লাগে খাইতে। আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। এই টমেটো কোথা থেকে নিয়ে আসছে আপনাদের দুলাভাই? অফিস থেকে। আপনাদের দুলাভাইয়ের যে বস, ওনার জেজুদোয়ের মানে ওই আইল্যান্ডে অনেক বড় ফার্ম আছে, যেখানে উনি সবজি চাষ করেন এবং অরেঞ্জ যেটা কোরিয়ার অনেক জনপ্রিয় খিউল বলে, যে জেজু ঘামঘিউল, যেটা জেজুদোর অরেঞ্জ, ওইটাও উনি উৎপাদন করেন। ওইখানে ওনার অনেক গার্ডেন আছে ওই রকম। তো টমেটোগুলো ওইখান থেকে আনা হয়েছে, মানে আপনাদের দুলাভাইকে দিছে, অফিসের সবাইকে দিছে। এইখান থেকে আমি আবার ওই যে কাঁচা কলাটা এখন কেটে নিলাম, আর মরিচগুলো এইভাবে কেটে তারপরে আমি মরিচের বিচিগুলো ফেলাই দিই, তারপরে আবার টুকরা করে নিছি। কড়াইতে তেল দিলাম। আর এই প্রথম আমি যে রান্নাটা করতেছি সেটা হচ্ছে পাঁচফোড়নের দেয়া, পাঁচফোড়ন দিছি তেলে, তারপরে একটু ভাজা ভাজা বেশ ভালো করে দেওয়ার পরে দিলাম পেঁয়াজ কুচি দিয়ে দিছি আলু। এই প্রথম আমি পাঁচ ফোড়ন দিয়ে রান্না করতেছি। না, অবশ্যই এটা হচ্ছে দুই নাম্বারের রান্না। একটু আগে আমি পাতাকপিও ভাজি করছি পাঁচ ফোড়ন দিয়ে, সেটা হচ্ছে প্রথম।
আলুটারে খুব ভালো করে একটু ভাজা ভাজা দিলাম, মানে ওই যে পেঁয়াজটা যেন একটু ভালো ভাজা হয় ওই পর্যন্ত। তারপরে দিলাম হলুদ, কাঁচা মরিচ দিয়ে আবারও একটু নাড়াই চাড়াই নাড়াই চাড়াইয়া এরপরে আমি পানি দিয়ে দিছি। বেশ অনেক পানি দিলাম, মানে যতটুকু পানি দেওয়ার মতো হয় সেইভাবে দিলাম। আবার একটু মেপে মেপে দিচ্ছিলাম, কারণ ওই যে টমেটো দেবো তো খুব বেশি পানি দিলে আবার ভালো লাগবে না, সেজন্য চিন্তা ভাবনা কইরা পানিটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম। লবণ দেওয়ার পরে আমি চিন্তা করছি যে একবারেই এখন দিয়ে দেবো কাঁচা কলা আর টমেটো। কাঁচা কলাটা কেন পরে দিচ্ছি, এই কলাগুলো না খুব তাড়াতাড়ি গলে যায়, আলুর থেকেও মানে তাড়াতাড়ি গলে এই কাঁচা কলা, সেজন্য কিন্তু একটু দেরিতেই দিলাম। টমেটোর সাথে দিয়ে দিছি। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে জালটা মোটামুটি ভালো আঁচেই হচ্ছিল। আমার আরও খুবই লাগতেছিল যে খেতে পারবো কিনা, কারণ আমি প্রথম পাঁচফোড়ন দিয়ে তরকারি রান্না করতেছি। আমাদের বাড়িতে সাধারণত পাঁচ ফোড়ন ব্যবহার করে শুধুমাত্র আচারে, কোনো খাবারে মানে তরকারিতে আর দেয় না। এই যে এখন কিন্তু রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে, পানিটাও অনেকটা টেনে গেছে। আমি একটু টমেটোগুলোকে একটু গলায় গলায় দিচ্ছিলাম, মানে একটু মিহি করে দিচ্ছিলাম।
আর এই বড় টমেটো সাধারণত আমি রান্না করি না কখনো, সবসময় ছোট টমেটোই দিয়ে রান্না করি, কারণ এই বড় টমেটোগুলো খুব বেশি একটা টক হয় না। কিন্তু এইবারে টমেটোগুলো আমি দেখলাম যে বেশ ভালোই টক এবং খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। অন্য অন্যবার যত টমেটো কিনছি খুব মিষ্টি স্বাদের, কিন্তু এইবারে টমেটোটা ভালোই। আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে গেছে, মাত্র কয়েক মিনিটের ভেতরে আমি রান্না করে নিয়েছিলাম এটা। আর খুব বেশি একটা কাটসাটও করি নাই, দেখলেই বুঝতে পারতেছেন রান্না কিন্তু আমার খুব তাড়াতাড়ি হয়ে গেছে। রাত নয়টার পরে যেহেতু রান্না করছি সেহেতু আমার তো এটা রাতের খাবারই। ভাতও নিয়ে নিলাম, তরকারি নিলাম, সাথে একটুখানি লবণ নিয়ে ওই গরম গরম ভাতই আমি খাওয়া আরম্ভ করে দিয়েছি। আমার না এত ভালো লাগতেছিল গরম গরম ভাত, মানে ভাতে হাত দিতে পারতেছিলাম না, আরও তরকারিটাও অনেক গরম। তারপরও ভাত আমি একটু একটু করে মাখাচ্ছিলাম আর একটু একটু করে খাচ্ছিলাম। এখন চিন্তা করলাম আমি যদি একটু ক্যামেরার সামনে না আসি তাহলে আপনারা আবার বলবেন না যে আপু আপনাকে তো দেখলাম না। আবার অনেকে তো পছন্দ করেন না চুলার উপর এরকম খাওয়া, কিন্তু আমার কাছে এগুলো কোনো ব্যাপারই না। তো আমি এই যে দেখেন আমি আজকে যে ড্রেসটা পরা আছি এই ড্রেসটা কিন্তু একেবারেই মানে দেশের, তারপরে খুব এখন মোটামুটি একটু শীত কম, তারপরে যে দেখেন টি শার্টের উপরে পরছি এই ড্রেস। প্রথম পাঁচ ফোড়ন দিয়ে রান্না কেমন হইলো? মোটামুটি ভালোই হয়েছে, খাওয়া যায়, খারাপ না। তবে পাতাকপি ভাজিটা অনেক মজার হয়েছে।
পাতাকপি দিয়ে টমেটো দিয়ে যে ভাজিটা আমি করছি, মানে এক্সিলেন্ট ভাজি হয়েছে পাঁচফোড়ন দিয়ে। মানে আমি গতকালকে রাত্রে যে ভাত খাইছি
মানে এই ভিডিওটা করার পরে যত যত ভাত খাইছি, মানে আমার মনে হয় না যে আমি অত ভাত একবারে পাতাকপি দিয়ে কখনো খাইছি। প্রচুর মানে টেস্ট হয়েছে পাঁচফোড়ন দিয়ে। আমাকে অনেকেই বলছিলেন যে পাঁচফোড়ন দিয়ে কিন্তু তরকারি ভালো লাগে খাইতে, ভাজি ভালো লাগে খাইতে, সেই জন্যই রান্না করা।
এই দেখেন আপনাদের দুলাভাই কি কিনে নিয়ে এসছে। আমাকে জুতাটা খোলা নেই, ঘরের জুতাটা। হুম,
맞아.
এগুলো তো আমি আজকে রাস্তা থেকে কিনে নিয়ে আসছি। মরিচ, প্রচুর ঝালমরিচ, এই যে ঝালমরিচ কিনে নিয়ে আসছি, আলু কিনে নিয়ে আসছি এক কেজি। আর এইটা দেখাই, নারকেল ঝাল চিগো আপনাদের দুলাভাই ভাগসুক। এই হাততালি দেন। আমার প্রিয় জিনিস নিয়ে আসছি, কিন্তু লেখা হয়েছে, লেখা রয়েছে কি জানেন? পাপরিকা, পাপরিকা লেখা রয়েছে, কিন্তু ভেতরে কি চাজাং চাং টমেটো।
와우.
এইগুলা হচ্ছে কোরিয়ার আইল্যান্ড জেজুদোর টমেটো।
এই টমেটোগুলো কিন্তু অনেক অনেক সুন্দর আর বড় বড়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে।
এই দেখেন, এই যে টমেটোগুলো, কতগুলো টমেটো নিয়ে আসছে আজকে আপনাদের দুলাভাই, দেখেন কতগুলা। আর আমার এত পছন্দের টমেটো, টমেটো ঝোল হবে, ভাজি হবে, রসা হবে, কষা হবে, শুধু মাছ নাই। ওপা ইলিশ মাছ, ইলিশ মাছ কিনা দাও, কিনা দাও। হিলসা ফিশ সাজো, 우리나라 생선 사줘야 돼.
음.
오빠 이거 베란다에 놓으면 괜찮아?
어, 베란다 놓으면 돼.
어머, 내가 열어버렸어.
<laughs>
<laughs> 오케이.
응,
বারান্দায় থুয়ে আসি, বাইরে এখনো তো শীত, কয়েকদিন যাবে বুঝছেন, বারান্দায় থুয়ে আসি। ওপা ইলিশ মাছ সাজো।
응.